শুক্রবার সকাল 11:30 থেকে কোচবিহার নারায়ণী ব্যাটালিয়নের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। জানা যায় যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে প্রায় 70 জন নারায়ণী ব্যাটালিয়নের কর্মকর্তা, প্রায় 15 জন প্রায় রিটায়ার্ড পার্সন এবং বেশ কিছু বৃদ্ধ মানুষ এই স্বাস্থ্য শিবির থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করায়। আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে সুগার, ব্লাড প্রেশার এবং অন্যান্য বিভিন্ন বিষয় পরীক্ষা করা হচ্ছে। এই স্বাস্থ্য শিবির থেকে কি জানাচ্ছেন নারায়ণী ব্যাটালিয়নের আধিকারিক, শুনে নেব।
আজকে আমাদের নারায়ণী ব্যাটালিয়নের তরফ থেকে আমাদের মাননীয় কমান্ড্যান্ট স্যার শ্রীযুক্ত অংশুমান সাহা আইপিএস মহাশয়ের উদ্যোগে আমাদের free medical check up camp organise করা হয়েছে নারায়ণী ব্যাটালিয়ন কোচবিহার থেকে। এবং এতে আমরা সহযোগিতা পেয়েছি মুখার্জি হসপিটাল শিলিগুড়ি। মুখার্জি হসপিটাল থেকে দুজন স্বনামধন্য চিকিৎসক ডক্টর রাজু বোস এবং ডক্টর CS Das, এই দুজন এসেছেন। আমাদের ব্যাটালিয়নের যত পুলিশ কর্মী আছেন এবং আমাদের যারা রিটায়ার্ড পার্সন, যারা অবসর নিয়েছেন এবং এছাড়াও সিভিলিয়ান, এনাদেরকে আমরা ফ্রি মেডিকেল চেক আপ আজকে করাচ্ছি। এর মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে আমাদের পুলিশ পার্সোনেলরা যখন ডিউটিতে যাবেন তার আগে যেন তারা নিজেদের শারীরিক অবস্থার স্ট্যাটিস্টিক্সটা জানতে পারে এবং সেই অনুযায়ী যদি কারোর সেরকম প্রবলেম থাকে সেই অনুযায়ী যাতে তারা সঠিক চিকিৎসা পায়। এবং তার সাথে সাথে যে মানুষগুলো এত বছর অবধি আমাদের সার্ভিস ছিল, 60 বছর বয়স অবধি, তারা যেন রিটায়ারমেন্ট, তাদের এই অবসরকালীন জীবন যাপনে যাতে তাদের শারীরিক দিক থেকে কোনো অসুবিধা, কোনো সমস্যায় পড়তে না হয়, সেই জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এবং এই সহযোগিতা শুধু আমাদের পুলিশ কর্মীদের জন্য না, আমাদের সিভিলিয়ান ভাই বোনেদের জন্য। আমাদের এখানে আজকে সবার জন্য আমাদের দ্বার উন্মুক্ত। আমরা সবাইকে ওপেন ইনভিটেশন জানিয়েছি এই মেডিকেল চেক আপে অংশগ্রহণ করতে। নিজেকে দেখুন, নিজেকে স্বাস্থ্যর খেয়াল রাখুন, কারণ at the end of the day কিন্তু স্বাস্থ্য।
বলছিলাম, এই যে হেলথ চেক আপ ক্যাম্পে কী কী বিষয়ের উপর নজর দেওয়া হচ্ছে?
আমাদের এখানে MS অর্থোপেডিকও আসছেন এবং MD medicine যারা আছে ডক্টর তারাও আসছেন। তবে মেনলি যেগুলো একদম বেসিক চেক আপ, যেরকম ধরুন সুগার কারো আছে কিনা, কারো প্রেশার আছে কিনা, ব্লাড প্রেশার হাই বা লো কিনা, এগুলো তো আমরা দেখছি। এছাড়া ধরুন আগে কারোর কোনো অর্থোপেডিক সমস্যা হয়েছিল, তারা তাদের এক্স রে প্লেট নিয়ে এসে ডক্টরের সাথে কনসাল্ট করা, ডক্টরের একটা সাজেশন নেওয়া, কনসালটেশন নেওয়া, এগুলো বিভিন্ন ধরনের সার্ভিস আজকে
কতজন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত আমাদের 70 তো হয়েই গেছে, 70 is the number. আরো বাড়বে আশা করি, আমাদের টাইমের সাথে সাথে আরো লোকজন আসবে, আরো হয়তো বাড়বে।
আচ্ছা।
Thank you.